আজকে আপনাদের মাধ্যমে মানুষকে একটু আহ একটা সচেতনতামূলক বার্তা আমরা দিতে চাইছি কারণ ইদানিং কাল একটা নতুন ধরনের স্ক্যামের বিষয়ে আমরা জানতে পেরেছি এই স্ক্যামটা এরকম যে কিছু লোকজনকে ট্রাফিক নাম করে ভুয়ো করানো হচ্ছে সেটা নয় মেসেজ বা বা এর মাধ্যমে সার্কুলেট করা হচ্ছে হচ্ছে সেখানে তাকে বলা একটা তার গাড়ির নাম্বার দেওয়া হচ্ছে এবং সঙ্গে একটি ভুয়ো চালান নাম্বার দিয়ে বলা হচ্ছে যে আপনি একটা সার্টন ট্রাফিক ভায়োলেশন আপনি করেছেন এবং সেই ভায়োলেশনটা করার দরুন আপনাকে এত টাকা ফাইন দিতে হবে এত টাকা জরিমানা দিতে হবে তার সাথে সাথে এখানে বলা আছে যে যদি আপনি সেটার বিষয়ে কোন রকম এভিডেন্স যদি দেখতে চান এবং টাকাটা যাতে সহজে আপনি পেমেন্ট করতে পারেন তার জন্য একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হচ্ছে এটা আমরা কয়েকটা ইনস্টেন্স সেরকম পেয়েছি সেই এই ধরনের যে চালান যেটা ভুয়ো চালান এটা আমরা মানুষকে জানাতে চাইছি যেটা কিন্তু সম্পূর্ণ রকম রকমভাবে কিন্তু ফেক এটা এক রকমের স্ক্যাম এবং এই অ্যাপটা যদি কেউ ডাউনলোড করে তাহলে একটা সম্ভাবনা থাকছে যে তিনি সাইবার ক্রাইমের সাইবার প্রতারণার একটা ভিক্টিম হয়ে যাচ্ছে এই যে মেসেজ যেটা দেওয়া হয়েছে সেটার বিষয় এবার আমাদের মধ্যে ডিসি ট্রাফিক বিধাননগর আছেন আমি ওনাকে অনুরোধ করবো একটু বিস্তারিতভাবে সেই মেসেজের বিষয়ে বলে দিতে এবং সেটার থেকে আসল যে জেনুইন যেটা সরকারিভাবে চালান দেওয়া হয় সেটাকে কি করে তার মধ্যে পার্থক্যটা বার করতে পারবেন এবং ওনাকে অনুরোধ করবো বলবো এই যে মেসেজটা আপনার যেটা বলা হলো আপনার যে ফেক মেসেজ কেমন সার্কুলেশন হচ্ছে সেটা আমি আপনাদেরকে এরকম দেখিয়ে দিচ্ছি আপনার এখানে কিন্তু দেখে নেবেন কিভাবে এই যে মেসেজটা যাচ্ছে আপনার এখানে কিন্তু বলা হচ্ছে কি এটা আপনার একটা ওই একটা আপনার একটা চালান জেনারেট করা হয়েছে ভায়োলেশন কি আছে সেটাও দিয়েছে আপনার আর নিচে এখানে দেওয়া হচ্ছে আপনার মানুষকে একটু আপনার ভয়টাই দেখানোর জন্য এখানে লেখা হচ্ছে টু ভিউ ফটোগ্রাফিক ভিডিও ফটোগ্রাফি পাবলিক ভিডিও এভিডেন্স এইটাই কথাটা আপনার মেন আছে এটা কথা দেওয়ার পর তারপর বলা হচ্ছে চালান পেমেন্ট এখানে কিন্তু একটা অ্যাপটা ডাউনলোড করতে বলা হচ্ছে এটা একবার দেখে নেবেন এটা একটু করে আপনাদেরকে আমার সব করে দেব আর আপনাদেরকে যেটা বলা হচ্ছে কি অসল যে মেসেজটা হয় সেটা কিভাবে এটা যায় অ্যাকচুয়ালি যাদের এটা যে অনার্স আছে যদি কোনো ভায়োলেশন যদি হয়ে থাকে তাহলে সেটাও আমি দেখে দিচ্ছি আমাদের চালানটা জাস্ট এইভাবে যাই এখানে কিন্তু দেখে নেবেন কি একটা চালান জেনারেট হয়েছে ওই গাড়ির অগেনস্টে তারপর টাইম দেওয়া হয় তারপর কোথায় গিয়ে পেমেন্ট করতে হয় সেটাও কিন্তু দেওয়া আছে এখানে কিন্তু পেমেন্ট যে পোর্টাল আছে ই চালান ডট পরিবহন ডট এখানে কিন্তু দেওয়া আছে তারপর এখানে কিন্তু তো এটাই দেওয়া আছে আপনার এটাই হচ্ছে আপনার জেনুইন চালান আপনার এখানে এই যে আপনার এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনার যেখানে থেকে পেমেন্ট করা যায় সেখানে কিন্তু ল্যান্ড করা যায় সেখানে যখনই আমরা গাড়ি নাম্বারটা দিই ওর অগেনস্টে কিন্তু একটা ওটিপিও জেনারেট হয় আপনার সেইভাবে আপনার ট্রাফিক চালানটা আপনার পেমেন্ট করা যায় তাই জন্য ডিফারেন্সটা আপনারা দুটো এটা হচ্ছে আপনার ভুয়া চালান সেটা বলা হলো এটা হচ্ছে আপনার জেনুইন চালান এই স্ক্যামটা আমাদের নজরে আসার পর এটার পরিপ্রেক্ষিতে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন বিধাননগরে একটি কেস রুজু হয় আমাদের মধ্যে ডিসি ডিডি বিধাননগর আছেন আমি ওনাকে অনুরোধ করবো কেসের ডিটেলস একটু বলে দিতে স্যার থ্যাংক ইউ স্যার তো ইতালিয়ে কিছু কমপ্লিট আমরা পেছি ভোটার ভিত্তিতে আমরা 210 মোট কেস স্টার্ট করেছি কেস নম্বর 104/25 কোটানি আমরা যে অ্যাপ আছে অ্যাপটা পেয়ে গেছি অ্যাপের জন্য আমরা অ্যাপকে ফরেনসিক বিভাগে পাঠিয়ে দিয়েছি যে হয়তো ওখানে আমরা ডিকম্পাইল করে এই অ্যাপ কোন কোনটি ওয়েবসাইট বা কোন কোনটি আইপি সঙ্গে জড়িত আছে বা ওর ডেভেলপার কে আছে কোন সোর্স কোড মধ্যে কিছু মানে সম্ভাব্য জিনিস আছে কি আছে নাতার জন্য আমরা এটা ফরেনসিক কে পাঠিয়ে দিয়েছি এটা ক্ষেত্রে আমরা দুটো জিনিস বলবো কি যেভাবে মানে একটু ভয় ক্রিয়েট করবে তো ফটোগ্রাফিক বা ইমেজ বলে আপনার মধ্যে যে ভয় ক্রিয়েট করার চেষ্টা করছে ওটা দিয়ে আপনাকে অ্যাপ ইনস্টল করার কথা বলছে এটা আপনি করবেন না যে হয়তো অ্যাপ যে আছে অ্যাপটি ফেক আছে ও যে কোনো নামে হতে পারে হয়তো ওর অ্যাপের নাম কি পর ই পরিমাণ থাকবে কোনো ডকস করে থাকবে বা কোনো ট্রাফিক চালান করে নাম থাকবে অ্যাপের কিন্তু আপনি ও অ্যাপ ইনস্টল করবেন না যে হয়তো অ্যাপটা যে আছে ক্লোন অ্যাপ আছে ফ্রেজি অ্যাপ আছে যে সময় আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন আপনার মোবাইল ফোনের অ্যাক্সেস মানে আপনার এস এম এস আপনার ফাইল আপনার ফটো গ্যালারি ইনফ্যাক্ট আপনার পুরো স্ক্রিনের অ্যাক্সেস ইনক্লুডিং ক্যামেরা এসব অ্যাক্সেস কস্টাররা ওর হাতে নিয়ে নেবে তারপরে সিরিজ অফ ট্রানজেকশন হয়তো আপনাকে ওটিপি আসবে সব কিছু আসবে ওরা অটোমেটিকলি ব্যাক এন্ড থেকে রিড করবে ওর ওটা রিড করার পরে আপনার অ্যাকাউন্ট থেকে প্রচুর ট্রানজ্যাকশন হতে পারে এটার জন্য আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন না পরন্তু যদি অ্যাপ আপনি হয়তো কিছু কারণ দিয়ে বা কিছু এ দিয়ে ইনস্টল করে থাকবেন তো আপনি ইমিডিয়েটলি আপনার মোবাইলকে অফলাইন মোডে নিয়ে যেতে হবে অফলাইন মোডে এ নিয়ে যেতে হবে যে কোনো আপনার মানে ফোনের অ্যাক্সেস যা আছে ফস্টাররা পাবেন না অফলাইন মোডে নিয়ে গিয়ে ওই অ্যাপটিকে আনইনস্টল করতে হবে ওর ইমিডিয়েটলি আপনার ফোনকে রিসেট করতে হবে ওর যদি আপনার কাছে সঙ্গে কোথাও ফ্রড হয়ে থাকে তো ইমিডিয়েটলি আপনি যে আছে ওয়ান নাইন থ্রি জিরো এবং ইনসার্ভি পোর্টাল যে আছে ওখানে একটু কমপ্লেন রেজিস্টার করতে পারবে বা আপনার নিকটতে আছে ওখানে চলে আসতে पड़ेंगे এটা নিয়ে আমার কাছে কিছু কমপ্লেইন এসেছে যে হয়তো এখন পর্যন্ত কোনো ফাইনান্সিয়াল ফড বা কোনো রকম কোনো ট্রানজেকশনের কমপ্লেন আমার কাছে আসেনি परंतु যে হয়তো এটা পুজোর সময় আসছে এই ভাবে মানে হয়তো এখন ট্রাফিক কা বলছে বা অন্য কোনো অ্যাপ বলে আপনাকে একটু এ করার চেষ্টা করবে ওটার জন্য আমরা একটু আপনার মাধ্যমে যেহেতু ম্যাক্সিমাম লোক সঙ্গে আমরা সম্পর্ক

ইনভেস্টিগেশন শুরু হয়েছে যা যা পাওয়া যাচ্ছে যতটা উনি বলেছে করছে দেশে এই মুহূর্তে পড়াটা ঠিক